আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। তো নতুন আইফোন লঞ্চ করছে, iPhone seventeen Pro Max, seventeen seventeen Pro, হ্যাঁ এয়ার, ঠিক আছে। এই মোবাইলটা আমি দেখলাম যে একটা মার্কেটে গেলাম, সুপার মার্কেটে নতুন লঞ্চ করছে, ওরে মানুষ আর মানুষ, ও জায়গায় সবাই ধরার জায়গা পাওয়া যায় না, মানে কোনটা থেকে কোনটা ধরতাম, ঠিক আছে। সবাই দূরের বয়ে রয়েছে, আমি এটা ধরলাম, ধরলাম, ধরার পরে আক করে খাড়া রয়েছে আরও দুই তিনজন পিছনে, ঠিক আছে। আর এটার ক্যামেরাটা, মোবাইলটা অস্থির মোবাইল, যা বলার বাইরে, একদম স্লিম। এরকম ফোন আমি এই ফার্স্ট দেখছি, একবারে স্লিম, অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে। ক্যামেরাটাও সুন্দর আছে, কিন্তু দাম দেখে আমি তো অজ্ঞান হয়ে গেছি। কিডনি আমার দুইটা বেশিও একটা আইফোন পাই কিনা অসম্ভব, ঠিক আছে। মানে এত পরিমাণ দাম যা বলার বাহিরে। সাত হাজার কত রিয়াল জানি দেখলাম, এক ডিবি, ঠিক আছে। মোবাইলের লুক অস্থির আর ক্যামেরা অস্থির, দেখেই মনটা শান্তি হয়ে গেছে। দেখলে কাম হবে কি, হয়তো বা এগুলো আমরা কিনতে পারবো না কখনো, দেখেই যামু, এছাড়া কোনো উপায় নাই। ক্যামেরাটা দেখেন, অস্থির ক্যামেরা, যা বলার বাইরে, ঠিক আছে। হুম, সামনে হয়েছে আপনার, সামনে হয়েছে ফোরটিন মেগাবাইট ক্যামেরা, জানি twenty four twenty four megabyte camera, পিছনে হয়েছে আপনার আটচল্লিশ মেগাবাইট ক্যামেরা, সেটা তো আপনারা জানেনই। পিছনে আগের টাইম আছে, কিন্তু সামনেরটা বাড়াইছে, তাও আবার ম্যাক্সে, ম্যাক্স। আর যেটা হয়েছে প্রো, ওইটারটা হইলো আপনার আঠারো মেগাবাইট ক্যামেরা, ঠিক আছে। কিন্তু ক্যামেরা অস্থির ক্যামেরা, ঠিক আছে। কিন্তু দাম ওই দেখবেন, যে পরিমাণ দাম ওই দেখেন, যা বলার বাইরে। অত টাকা দিয়ে আমাকে কেনার সামর্থ্য নাই। দুই লাখ সাতাইশ হাজার টাকার উপরে, দুই লাখ সাতাইশ হাজার পাঁচশো টাকার মতো পড়ে, তাতে হিসাব করলাম, ঠিক আছে। মানে এত পরিমাণ টাকা। সুতরাং যাদের টাকা আছে তারাই কিনতে পারবেন, আমাকে দ্বারা সম্ভব না। আর নতুন লঞ্চ করছে, এই দেখেন, দেখতে আছে সবাই। মনে করেন যে সিলিং সিলিং বডি আর অ্যালুমিনিয়াম বডি তো অনেক সুন্দর। এই হলুদ কালার, ওই যে কমলা কালার যেটা দেখছি ওইটা অনেক সুন্দর, আর একটা দেখছি সেটাও অনেক সুন্দর, বুঝতে পারছেন? এই দেখেন, মানুষের অভাব নাই, সবাই দেখার জন্য অবাক। যে চায়নার মতো, চায়নায় অ্যাপেল লঞ্চ করলে সবাই যে কেনার জন্য হামড়ি খেয়ে থাকে। এদেশে ওই সৌদি আরবেও এরকমের, কেনুক আর না কেনুক দেখার জন্য আমড়ি খেয়ে থাকে, ঠিক আছে। এদেন এই ফোনটা এয়ার অনেক সুন্দর, এইটা এইটা হচ্ছে সব থেকে স্লিম, মানে পাতলা, এত পাতলা এ যা বলার বাইরে। মানে এই জিনিসটা দেখেন একদম পাতলা, একদম পাতলা, মানে এর মতো পাতলা আমি লাইফে আর ফোন দেখি নাই, এত পাতলা, ঠিক আছে। এর মধ্যে ব্যাটারি দিছে কি আর কি দিছে কি আমি কিছুই জানি না, বুঝতে পারছেন। দাম তো অনেক, সেই দাম যেটা ম্যাক্স সেটার দাম হয়েছে আপনার সাত হাজার রিয়ালের উপরে, আর যেগুলো হয়েছে ই ওই যে প্রো সেটার দাম হয়েছে আপনার।